আজ সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং এই রায়টাই আসলে স্বাভাবিক ছিল যে 26,000 ছেলে মেয়ের কাছাকাছি 26,000 ছেলে মেয়ের স্কুল শিক্ষকদের চাকরি চলে গেছে। কার জন্য এই চাকরি গেল? অতীতে তো বামফ্রন্ট সরকারের সময় বহুবার ssc পরীক্ষা হয়েছে, একটা দুর্নীতির অভিযোগ আপনি দেখাতে পারবেন না। সুপ্রিম কোর্ট এই রায়ও দিয়েছে, সুপ্রিম কোর্ট কথাও বলেছে যে যারা চাকরি পেয়েছিল, এতদিন চাকরি করেছে, তাদের মাইনে ফেরত দিতে হবে। যারা চাকরি করেছে তাদের মাইনে ফেরত দিতে হবে, বুঝলাম। আর যারা অযোগ্যরা, যারা তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিল, তাহলে তৃণমূলের দুর্নীতিগ্রস্ত নেতারা টাকা ফেরত দেবে না কেন? যাদের চাকরি চলে গেল তাদের তো তৃণমূলের নেতাদের কাছ থেকে, যাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের কাছ থেকে টাকা আদায় করা উচিত। আমরা মনে করি না যে 26,000 যাদের চাকরি চলে গেল তাদের মধ্যে এমন কেউ নেই যারা সঠিক উপায়ে চাকরি পেয়েছে। কিছু তো আছেই যারা ঠিক পদ্ধতিতে চাকরি পেয়েছে, কিন্তু সেই চাল আর কাকড় আলাদা করার দায়িত্ব কার ছিল? সরকার আসলে কি চেষ্টা করলো? সরকার আসলে কি করলো? সরকার আসলে কাকড় দিয়ে চালকে ঢাকার চেষ্টা করলো, অযোগ্যদের ঢাল করলো, কাকড়কে ঢাল করলো, করে চালকে আলাদা করতে দিল না। বারবার সুপ্রিম কোর্ট বলেছে, বারবার হাইকোর্ট বলেছে, কারা যোগ্য আর কারা অযোগ্য তাদের লিস্ট জমা দিন। বিভিন্ন ধরনের ট্যাম্পারিং হয়েছে, চাকরি পদ্ধতিতে দুর্নীতি হয়েছে, নানান পদ্ধতিতে দুর্নীতি হয়েছে। এই যে 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, যোগ্য এবং অযোগ্যদের 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, এর মধ্যে একটা বড় অংশের কাছ থেকে তৃণমূলের নেতারা টাকা তুলেছে। আর এই চাকরি গেল দুর্নীতিগ্রস্ত সরকারের জন্য। কেন চাকরি গেল? সিবিআই, ssc, রাজ্য সরকার, তারা জবাব দিন। রাজ্য সরকার অপদার্থ, সেই কারণে এই ছেলে মেয়েদের চাকরি গেল। আর একটা অন্য কথা, কাল থেকে কি পরিস্থিতি হবে? স্কুলগুলোতে শিক্ষক থাকবে না। ইমিডিয়েট, দ্রুত স্বচ্ছতার সাথে ssc পরীক্ষা নিয়ে নিয়োগ করতে হবে। তৃণমূল বিজেপি এটাই চায় যে সরকারি স্কুলগুলো উঠে যাক এবং বেসরকারি স্কুলের রমরমা হোক। আমরা আবার বলছি, যারা চাকরি অযোগ্য, যারা চাকরি করেছে, সুপ্রিম কোর্ট বলেছে তাদের টাকা ফেরত দিতে হবে, বুঝলাম। কিন্তু এই অযোগ্যরা যাদের, যে দুর্নীতিগ্রস্ত নেতাদের, তৃণমূলের নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিল, বা কিছু কিছু জায়গায় বিজেপির নেতাদের বা প্রাক্তন তৃণমূলের নেতা এখন বিজেপির নেতা, তাদের টাকা দিয়ে চাকরি পেয়েছিল, তাহলে সেই তাদের কাছ থেকে টাকা নিয়ে আসুন, তাদের টাকা ফেরত হবে না? তারা টাকা ফেরত দেবে না? দুর্নীতিগ্রস্ত অযোগ্য বা অযোগ্য নয় যোগ্য শিক্ষক, তারা টাকা ফেরত দেবে, কিন্তু যারা টাকা পেল, উৎকোচ, ঘুষ, তারা টাকা ফেরত দেবে না? আবার আমি একই কথা বলছি, রাজ্য সরকার ইচ্ছে করে অযোগ্যদের ঢাল হিসেবে ব্যবহার করলো। যাদের কাছ থেকে উৎকোচ নিয়েছে, ঘুষ নিয়েছে, তাদের ঢাল হিসেবে ব্যবহার করলো। কাকরকে চাল দিয়ে ঢাকার চেষ্টা করলো, চাল আর কাকর আলাদা করে দিল না। এই আজকের সিচুয়েশনের জন্য সম্পূর্ণভাবে রাজ্য সরকার তা হচ্ছে দায়ী।